সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তিনে আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো বিক্রি করে আছি কোনটা
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার এগুলো? এটা হ্যাঁ ব্যবসার গরু।
ব্যবসা করু
কয়টা কয়টা নিয়ে আসছেন আজকে?
দুধে
এই দুইটাই। আচ্ছা, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ছত্রিশ।
সত্তরই দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম বলতেছে?
একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ দাম বলতেছে। তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, বাজার কেমন এখনকার?
বাজার ভাই কম এখন,
কম না? আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি কম যাচ্ছে আজ।
আমদানিও কম। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আপনার? কত হলে বিক্রি করবেন?
আমি ধরেন আইডিয়া করেছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বিক্রি করা যায়। আর দাম বলতেছে তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ দাম অলরেডি বলতেছে। সেটা কি জাতের? এটা এটা কি জাতের?
অস্ট্রেলিয়া, ওটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়া জাতের, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
বারো তেরো মাস, তেরো মাস।
হ্যাঁ, তেরো মাস। এটার কেমন দাম চাচ্ছেন আপনি? এটার কেমন দাম চাচ্ছেন?
ওটার দাম কত? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দাম বলতেছে। আপনি চাচ্ছেন কত? আপনি কত চাচ্ছেন?
বান্ন ভাঙিয়ে দিছি,
বান্ন চাচ্ছেন। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আপনি?
টার্গেট পঞ্চাশ।
পঞ্চাশ হলে বিক্রি করে দেবেন। জোড়া। তলাবারটা একটু দেখাই দিই। তো দর্শক দেখেন, এই বাচ্চাটার টার্গেট পঞ্চাশ হাজার টাকা নিচে, অলরেডি পঁয়তাল্লিশ দাম বলতেছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু খামার উপযোগী যে উন্নত জাতের বাচ্চাগুলো এই হাটে কিনতে পারবেন। তো চাচা, এটা ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা একটা মাশাআল্লাহ।
এটা ওটো ফ্রিজিয়ান,
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা? মাস পাঁচেক বয়স হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছে? কত দাম পাইছে? চল্লিশ পাইছে। এটা টার্গেট কেমন? কত হলে বিক্রি হবে?
আমি তখন আমার খালি কেমন
পাঁচচল্লিশ হলে বেচা। আর এটা কি জাতের? এটা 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 ষাঁড় গরু, মানে এই দুইটা বকনা ছিল আর সবগুলো ষাঁড়।
আমি যে কটা গরু কিনলাম, আমি কইছি এটা এই দাম তোলা যাবে, কইছি
আচ্ছা, এটা কি জাতের?
নিজের গরু কিনে নিয়েছেন ভাই?
অস্ট্রেলিয়া। আচ্ছা, ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস বয়স হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম চাচ্ছে। এখানে আসার পর দাম পাইছেন এটার?
পাঁচচল্লিশ পাঁচ।
পাঁচচল্লিশ বলেছে। আপনার টার্গেট কেমন, কত হলে বেচা যায়? পঞ্চাশ হলে বেচা যায়। এটাও কি আপনারই? এটাও অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা দেখতেছেন।
তো এটার কেমন বয়স হয়েছে? আচ্ছা, টার্গেট কেমন এটা? পাঁচচল্লিশ হলে বেচা হবে। আচ্ছা, এই কয়টাই কি আপনার ছিল না আরো আছে? সব। আপনার কি খামার আছে? বাড়িতে সবসময় গরু থাকে? বড় মোবাইল আছে? বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
এই সোহাগের নাম্বারটা কর।
বড় মোবাইল নাম্বারটা বলেন,
সোহাগের নাম্বারটা বল।
যেটা তিমো আছে, যেটা তিমো আছে ওই নাম্বার। হ্যাঁ বলেন।
সোহাগের নাম্বার, সোহাগের নাম্বার ওই ভিডিও মোবাইলে। আরে সব এই পুষ্পান্ন হাজার।
তো দর্শক দেখেন, এই বাচ্চাগুলো কিন্তু একই সেমে সেম ধরনের বাচ্চা, খুবই উন্নত জাতের বাচ্চা। তো এই বাচ্চাগুলো আপনারা, আমি এই কাকার নাম্বার নিয়ে নিচ্ছি, আপনারা যোগাযোগ করে এই বকনাগুলো কিনতে পারবেন। আচ্ছা, zero one three zero nine eight four three seven zero seven. আচ্ছা, এটা তিমো আছে। হ্যাঁ, এলাম ভাই।
ভাই নাম্বারটা ভালো করে আপনি তুলে নেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, গরু তো বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, বিক্রি ব্যবসা।
ব্যবসার। প্রতি হাটে আসেন?
হ্যাঁ হ্যাঁ, পুত্রারে
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। গরুর বাজার কেমন এখন?
খুব একটা চার লয়, মিডিয়াম বাজার।
মিডিয়াম বাজার। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজেন ফিজেন
ফ্রিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
বয়স বেশি হয়নি, এক এক বছর হয়নি।
এক বছর এখনো হয়নি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা পঞ্চাশ করছে,
পঞ্চাশ বলতিছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি ষাট হাত বাষট্টি যাচ্ছিলাম,
বাষট্টি চাচ্ছেন। আচ্ছা, বাষট্টি দাম চাচ্ছেন, পঞ্চাশ অলরেডি বলতিছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা? কত হলে বেচা যায়?
পঁচপান্ন নিচে হবে না।
পঞ্চান্ন হলে বেচা যায়। আচ্ছা, তো এখনকার বাজার মোটামুটি ভালোই। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ, আমদানি ভালো, বেচা কেনাও ভালো হচ্ছে।
বেচা কেনা ভালো। আচ্ছা, তে ভালো থাকবে না। দর্শক দেখেন, এই বাচ্চাটা ষাট ষাট হাজার টাকা দাম চাচ্ছেন, অলরেডি পঞ্চাশ হাজার টাকা দাম লাগতেছে। তার টার্গেট পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। তলাবারটা একটু আমরা দেখাই দিই। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, বিক্রি
বাড়ির না ব্যবসার? এটা বাড়ির।
বাড়ির। হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে কি আর মাল আছে?
মাও নাই, ছোট কিনছো না আর কি, তিনটা।
ছোট কিনছিলেন, কত দিয়ে কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, কিনছো না ষাট হাজার,
ষাট হাজার টাকা দিয়ে কিনছিলেন। কতদিন আগে?
প্রায় এক বছর হচ্ছে।
এক বছর।
হ্যাঁ,
এখন কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর চাচ্ছেন।
হ্যাঁ,
তাহলে এক বছর খাবাইছেন তো পুরাই লস হয়ে যাবে।
পুরো লাভ হবে। হ্যাঁ
আচ্ছা, তো এখানে আসার পর দাম পাইছেন এটার?
হ্যাঁ হ্যাঁ, দাম পাইছি ওই সত্তর পঁচাত্তর।
এখানে দাম পাইছেন? কেমন দাম বলতেছে? সত্তর পঁচাত্তর বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
আশি হলে।
আশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আশি হলে, আশি যদি বিক্রি করেন তাহলে কি লাভ হবে আপনার?
ওই কিছু সাত আট হাজার টাকা লাভ হবে আর কি,
ষাট হাজার লাভ হবে।
লাভ বেশি হবে না।
আচ্ছা
ছোটো মাল তো কিনছি তো, কাবু গরু, এই জন্যে মনে করে ধরেন লাভ কম, আর অল্প একটু।
অল্প কিছু লাভ হবে আর। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। তো দর্শক দেখেন, এটি একটি গৃহস্থর বকনা, আশি হাজার টাকা টার্গেট নিচে, দাম হয়তো নব্বই পর্যন্ত চাচ্ছে। তো অলরেডি দাম পঁচাত্তর বলতেছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।